পুরা সামনের মাস আমরা অফারটা রাখলাম, যেহেতু ঈদের মাসটা, ঈদের মাস পুরো আমরা সামনের মাসটা অফারটা রাখলাম।
হ্যাঁ, ঈদের যে
এই অফারটা এখন থেকে আপন প্লাজা থেকে যত ভিডিও করবো প্রত্যেকটা delivery charge free.
টাকা
Easy bike, সবচেয়ে বড় ইজি বাইক স্টার ডয়ডো, যে গাড়িটা সারা বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ চাহিদা।
easy bike, এটা কিন্তু নয় সিটের গাড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে নয় সিট, সামনে তিনজন, পিছনে তিনজন, মিডিলে তিনজন।
আপনি তো মনে করছেন যে আপনি হারায় গেছেন ভাই
যে না হারা যায় নাই, এখন থেকে আমাদের সব সময় পাবেন। এবং কি প্রত্যেকটা মডেল আমরা একটা আকর্ষণ করে নিয়ে আসছি। আমাদের এখন থেকে ব্যাটারি আছে পর্যাপ্ত, এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি, তারপর হচ্ছে গাড়ি, তারপর সবকিছু আমাদের একদম পর্যাপ্ত পরিমাণ স্টক দেওয়া আছে দর্শক ভাইদের জন্য। এই অফারটা থাকবে শুধু কুরবানি ঈদের দিন পর্যন্ত, গরু কাটা পর্যন্ত।
কুরবানি ঈদের দিন পর্যন্ত।
হ্যাঁ, ঈদের দিন পর্যন্ত। হ্যাঁ, আমাদের কাছে এই অফারে পেয়ে যাবেন আপনারা প্রত্যেক বাইয়ে একটা সিকিউরিটি লক, তারপর হচ্ছে আপনারা গরমের সিজনে ফ্যান, প্রত্যেক গাড়িতে ফ্যান পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
তারপর হচ্ছে সাইড পর্দা পেয়ে যাবেন, চাকা পেয়ে যাবেন, ইত্যাদি সবকিছু পেয়ে যাবেন।
ভাই, কুরবানি ঈদ পর্যন্ত না, ঈদের পরে একটা সপ্তাহ দেন অন্তত পক্ষে।
যান, পুরা সামনের মাস আমরা অফারটা রাখলাম, যেহেতু ঈদের মাসটা, ঈদের মাস পুরো আমরা সামনের মাসটা অফারটা রাখলাম।
হ্যাঁ, ঈদের যে
এই অফারটা আমাদের সর্বপ্রথম গাড়ি দেখবেন ইজি বাইক, সবচেয়ে বড় ইজি বাইক স্টার ডয়ডো, যে গাড়িটা সারা বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ চাহিদা।
আচ্ছা ইজি বাইক
তারপর হচ্ছে আমাদের স্যান্ডি আছে, স্টার ডয়ডো আছে, সব ধরনের ব্র্যান্ড। এখন হচ্ছে ইজি বাইক, এই ইজি বাইকটা হচ্ছে নগদ ছকের জমার খেলবে, এই যে দেখতে পাচ্ছেন নগদ ছকের জমার খেলে। হ্যাঁ, এটা হচ্ছে স্টার ডয়ডো, একদম স্মুথলি, কোনো আপনার ক্যাশব্যাক নাই।
অনেক স্মুথ কিন্তু,
এটা হচ্ছে স্টার ডয়ডো ইজি বাইক পাঁচ ব্যাটারি। এই গাড়িটা এটা দিচ্ছি মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা। এটা কিন্তু নয় সিটের গাড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে নয় সিট, সামনে তিনজন, পিছনে তিনজন, মিডিলে তিনজন, এ নয় জন যাত্রী বহন করতে পারবে। তারপর কি সুন্দর কেরিয়ার লেগেছে, এটা হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
হুম হুম, সাইড হুইল আছে।
হ্যাঁ, তারপর এখানে একটা দেখাবো
আচ্ছা, আরেকটা কথা হলো ভাই, ব্যাটারি নাকি লিথিয়াম ব্যাটারি নিয়ে আসছেন,
যে আমাদের কাছে একমাত্র লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন। এখন আমি গাড়িগুলো রেট দিচ্ছি পানির ব্যাটারি দিয়া, যদি লিথিয়াম নেন পঞ্চাশ হাজার টাকা প্লাস হবে এই লিথিয়াম দিয়ে নিলে।
পানির ব্যাটারি দিয়ে, মানে পঞ্চাশ হাজার টাকা প্লাস হবে কি এই ব্যাটারি বাদ দিয়া নাকি?
এই এই ব্যাটারি বাদ দিয়ে শুধু আমরা অ্যাডজাস্ট পঞ্চাশ হাজার টাকা অ্যাডজাস্ট করবেন, আমরা লিথিয়াম দিয়ে দেবো। হ্যাঁ, তারপর এখন একটা গাড়ি দেখেন, বড় চাকা, স্টার ডোরো বড় চাকা।
আচ্ছা আচ্ছা, বড় চাকা,
এই গাড়িটা এটা হচ্ছে বড় চাকা, চাকা সাইজ হচ্ছে বড়, দেখতেই পাচ্ছেন।
হুম হুম,
এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর আমাদের কাছ থেকে এখন থেকে আপন প্লাজা থেকে যত ভিডিও করবো প্রত্যেকটা ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে বান্দরবন, সুন্দরবন থেকে বান্দরবন, সব জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আপন প্লাজার কথা বললেই ডেলিভারি চার্জ ফ্রি।
আপন প্লাজাতে এখন থেকে যত ভিডিও যাবে এবং কি আপন প্লাজার কথা বললেই ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে স্টার ডডো, স্টার ডডো বড় চাকা।
স্টার ডয়ডো
এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। ভাই গাড়ির সাথে এক্সট্রা কি কি থাকবে? এটার সাথে ফ্যান আছে, চাকা আছে একটা,
হ্যাঁ, গাড়ির সাথে এক্সট্রা আমাদের কাছে এখন থেকে এক্সট্রা রেইনকোট পেয়ে যাবেন, এক্সট্রা রেইনকোট বৃষ্টির জন্য, তারপর সাইড পর্দা, ফ্যান, তারপর সিকিউরিটি লক, এই চার পাঁচটা জিনিস এক্সট্রা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
রেইনকোট। আচ্ছা আচ্ছা, আর এক্সট্রা চাকা যেটা দেওয়া থাকে একটা, ওটা তো দেওয়া থাকবেই।
হ্যাঁ, এক্সট্রা চাকা, এক্সট্রা চার্জার এগুলো তো পাবেনই।
আচ্ছা,
তারপর এখানে একটা দেখাবো স্যান্ডি, স্যান্ডির ব্র্যান্ড নয় সিট, সামনে তিনজন, মিডল তিনজন, পিছনে তিনজন।
স্যান্ডি, আচ্ছা,
এই নয় জন স্যান্ডি গাড়িটা হচ্ছে প্রত্যেকটা জায়গা জায়গা স্যান্ডি লেখা, এই যে স্যান্ডি লেখা থাকবে। হ্যাঁ, তারপর হচ্ছে মিটার স্যান্ডি লেখা থাকবে, সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে। এটা হচ্ছে নগদ সকেট জাম্পার খেলে, এই যে নগদ সকেট জাম্পার খেলে এই স্যান্ডি গাড়িটা আমরা দিয়েছি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
তারপর হচ্ছে আমরা আমাদের হচ্ছে গাড়ির মডেল পর্যাপ্ত। তারপর হচ্ছে এই যে স্টার ডোরো ফোল্ডিং, এটা হচ্ছে স্টার ডোরো, এটা হচ্ছে মুভিং করা যায়, এই যে হ্যাঁ পিছনে হচ্ছে মুভিং করা যায়, মুভিং করা যায়।
এটা ফোল্ডিং মানে ওই পিছনে পিছনে যে সিটটা আছে এটা ফোল্ডিং করা যায়।
এই স্টার ডোরো গাড়িটা দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় এই স্টার ডোরো গাড়িটা দিচ্ছি আমরা এক লক্ষ পঁচাত্তর।
হুম হুম এক লাখ পঁচাত্তর হাজার টাকা,
তারপর হচ্ছে এখানে একটা দেখাবো স্টার ডোরো, এটা হচ্ছে ফোল্ডিং ছাড়া, এটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এটাও নগদ সকেট জাম্পার খেলবে।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়ি সকেট জাম্পার খেলবে, তারপর গাড়ি দিবেন Dhaly Motors থেকে। এটা হচ্ছে নগদ সকেট জাম্পার খেলবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হুম হুম
তারপর আমরা দেখাবো অত্যাধুনিক স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি ইজি বাইক, ইজি বাইক বড়।
ও এটা হচ্ছে ওই যে মাঝখানে টাকাটা ওই যে ফোল্ডিং,
হ্যাঁ, তারপর হচ্ছে ফোল্ডিং। এই ফোল্ডিং এর একটা সবচেয়ে সুযোগ সুবিধা হচ্ছে এই ফোল্ডিংটা যদি উঠে উঠে দিতে চান তাহলে আপনি মালামাল নিতে পারবেন পর্যাপ্ত।
যাত্রী আপনার যেদিকে বসতে চায় ওইদিকে বসতে পারবে।
এটা হচ্ছে ইজি বাইক ফোল্ডিং।
হুম হুম
এই ইজি বাইক ফোল্ডিং গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ইজি বাইক ফোল্ডিং।
দুই লাখ পঁয়তাল্লিশ।
এটা হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ইজি বাইক ফোল্ডিং। তারপর হচ্ছে এখানে একটা আছে জি ওয়ান, এটা হচ্ছে জি ওয়ান ইজি বাইক, এটা হচ্ছে G one easy bike folding, এটা হচ্ছে ফোল্ডিং মুভিং করা যায়, এই সেই মুভিং করা যায়।
G one easy bike.
এটা হচ্ছে জি ওয়ান ইজি বাইক। এই জি ওয়ান ইজি বাইকটার এটা হচ্ছে স্টিল ছাদ, স্টিল ছাদ।
হুম ও এটা সাত
এই গাড়িটা হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লাখ পঁয়ষট্টি,
সামনে পেয়ে যাবেন আপনারা হাইড্রোলিক ব্রেক, এটা হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা জি ওয়ান ইজি বাইক।
হাইড্রোলিক ব্রেক সহ
তারপর হচ্ছে জি ওয়ান ফোল্ডিং ছাড়া, এটা হচ্ছে ফোল্ডিং ছাড়া, সামনে ব্রেকটা হচ্ছে হাইড্রোলিক, এই যে দেখতেই পাচ্ছেন হাইড্রোলিক ব্রেক, এই যে হাইড্রোলিক ডিস্ক মোটরসাইকেলের ব্রেক, এই যে নগদ ব্রেক ধরবে, সামনে হচ্ছে নগদ ব্রেক ধরবে। এই জি ওয়ান গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এটা রেট হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা,
এবং কি কোনো ভাই যদি এলো রিং চাই, প্রাইভেট কার রিং চাই, এই জি ওয়ানের ভিতরে আমাদের ছয় আটটা মডেল হয়ে থাকে, সর্বনিম্ন দুই লক্ষ তিরিশ, সর্বোচ্চ দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লাখ তিরিশ থেকে দুই লাখ পঁয়ষট্টি।
এই আটটা মডেলই একমাত্র Dhaly Motors অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর এখানে একটা দেখাবো স্যান্ডি, স্যান্ডি মিনি বোরাক নয় সিট, মিডলে তিনজন, সামনে তিনজন, পিছনে তিনজন, এই নয় জন যাত্রী বহন করতে পারবে স্যান্ডি মিনি বোরাক। এটা হচ্ছে নগদ সকেট জাম্পার খেলবে। এই মিনি বোরাক গাড়িটা এটা হচ্ছে আপনার ফ্যান সহ পেয়ে যাবেন, ওয়াইফার পাবেন পাবেন, তারপর হাতল পেয়ে যাবেন।
হুম
এই মিনি বোরাক দামটাও রেট হচ্ছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
এক লাখ সত্তর।
তারপর আমাদের কাছে কিছু জাম্বু গাড়ি আছে, ড্রাম ট্রাক, এটা হচ্ছে পর্যাপ্ত শক্তিশালী, পর্যাপ্ত শক্তিশালী এই গাড়িগুলো।
হুম হুম হুম
এই যে দেখতেই পাচ্ছেন এই গাড়িগুলো রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রাইভেট কারের স্টার্টিং, প্রাইভেট কারের স্টার্টিং।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা,
আর যদি প্রাইভেট কারের স্টার্টিং ছাড়া নেন গোল স্টার্টিং ওই যে ওইটা, তাহলে পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা হচ্ছে দশ বছর গ্যারান্টি, পর্যাপ্ত সৌন্দর্য গাড়ি, একদম নগদ ছকে তোমার খেলবে, এই যে নগদ ছকে তোমার খেলবে, এবং কি জায়গায় কাটবে জায়গায় ব্রেক, এবং হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক গাড়ি।
দুই লাখ
এটা এটা হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ আর দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ দুই লাখ পঁচিশ।
তারপর আমাদের কাছ থেকে আরো গাড়ি পাবেন। এটা হচ্ছে নর্মাল গাড়ি, আপনার স্টিল সাত জি ওয়ান, প্রত্যেকটা জায়গায় জায়গায় জি ওয়ান লেখা থাকবে, এই যে দেখতে পাচ্ছেন।
হুম
তারপর হচ্ছে হাইড্রোলিক ব্রেক আছে, হচ্ছে ইজি বাইক পাঁচ ব্যাটারি। এই গাড়িটা হচ্ছে রেড হচ্ছে শিমুলতলার সিট, সিটটা হচ্ছে সফট। এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়। তারপর আমাদের কাছে আরেকটা গাড়ি পেয়ে যাবেন ডায়না ডায়নামিক, এই যে ইউলো কালার গাড়ি, হলুদ কালার গাড়ি, ডায়না ডায়নামিক।
ডায়ানা ডায়নামিক
এই গাড়িটা হচ্ছে প্রত্যেকটা জায়গা জায়গায় ডায়না ডায়নামিক লেখা থাকবে। এই গাড়িটার হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপর আমাদের কাছে একটা গাড়ি পেয়ে যাবেন তেরা গোল্ড, এটা হচ্ছে ছয় সিট, সামনে তিনজন পিছনে তিনজন, ছয় জন, ছয় জন যাত্রী বহন করতে পারবে।
তেরা গোল্ড
তেরা গোল্ড স্টিল ছাদ। এই গাড়িটার হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, নগদ ছকে জামার খেলবে, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এক লাখ পঁয়ষট্টি।
তারপর হচ্ছে এখানে হচ্ছে একটা মিনি বোরাক, মিনি বোরাক স্যান্ডি, এই স্যান্ডি মিনি বোরাক গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় এই স্যান্ডি মিনি বোরাক আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। Dhaly Motors একমাত্র পেয়ে যাবেন এক লক্ষ ষাট হাজার টাকা।
হুম
তারপর হচ্ছে এখানে হচ্ছে একটা ইজি বাইক দেখাবো, সবচেয়ে বড় পাঁচ ব্যাটারি, একদম আপডেট সিট, সিটের লুকিংটা হচ্ছে অসাম, একদম একদম আপডেট সিট। এই স্যান্ডি গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আপডেট স্যান্ডি গাড়ি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা,
তারপর হচ্ছে এখানে দেখাবো একটা স্যান্ডি, স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, এই যে শিমুল দোলার সিট, সফট সিট, স্যান্ডি বিয়াল্লিশ সাইজ। এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়।
এক লাখ আটচল্লিশ,
প্রত্যেকটা জায়গা জায়গা স্যান্ডি লেখা থাকে, ফুডে স্যান্ডি লেখা, বাগানো সিট। তারপর হচ্ছে আপনার কন্ট্রোলার পিছনে থ্রি গিয়ারের গাড়ি, সাউন্ড বক্স আছে, হেডলাইটের স্যান্ডি লেখা, মিটারের স্যান্ডি লেখা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ,
তারপর হচ্ছে এখানে দেখাবো স্টার ডোডো পাঁচ ব্যাটারি নয় সিট, এই গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ ব্যাটারি নয় সিট।
পাঁচ ব্যাটারি এক লাখ সত্তর।
তারপর হচ্ছে এখানে হচ্ছে আরেকটা গাড়ি হচ্ছে মাত্র স্যান্ডি ছত্রিশ, এই স্যান্ডি ছত্রিশ সাইজ গাড়িটার রেট দিচ্ছি মাত্র এক লক্ষ মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা স্যান্ডি ছত্রিশ সাইজ। এটা হচ্ছে বেকানো সিট আছে, সবকিছু আছে। তারপর হচ্ছে এখানে একটা গাড়ি থেকে মোটা চাকা, মোটা চাকা স্যান্ডি, এই যে দেখতে পাচ্ছেন চাকা চারটা মোটা, এটা হচ্ছে নয় সিটের গাড়ি। এই মোটা চাকা নয় সিটের গাড়ি এটা দিচ্ছি আমরা মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর হচ্ছে উকা, এই সেই উকা আমাদের একদম ফার্স্ট ক্লাস গাড়ি উকা। এই উকা গাড়িটা দিচ্ছি মাত্র এক লক্ষ এক লক্ষ আশি হাজার টাকা, পাঁচ ব্যাটারি, গিয়ার সিস্টেম গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন gear system, private car looking glass, headlight, meter, তারপর হাইড্রোলিক সিট, সবকিছু পেয়ে যাবেন মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় পাঁচ ব্যাটারি। তারপর হচ্ছে এখানে একটা গাড়ি দেখাবো এডিক্সিন, এডিক্সিন ছয় সিট, সামনে তিনজন পিছনে তিনজন, ছয় জন, ছয় জন যাত্রী বহন করতে পারবে এডিক্সিন। এই গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, শুধু বডি হচ্ছে আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা, ব্যাটারি সহ এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর একটা গাড়ি দেখো মডার্ন টাস্ট, টাস্ট কোম্পানির গাড়ি, প্রাইভেট কারের সিট, সামনে পিছে হাইড্রোলিক সিট। এই গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ বত্রিশ হাজার টাকা, শুধু বডি হচ্ছে পঁচাশি হাজার টাকা, ব্যাটারি সহ হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এখন থেকে প্রত্যেকটা গাড়িতে ব্যাটারি বডি দুই সিস্টেম আমরা দাম বলে দিচ্ছি। হ্যাঁ, তারপর এখানে একটা মিনি ব্লক, এই গাড়িটা রেট দেখাবো মাত্র শুধু বডি হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, ব্যাটারি সহ হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এক লক্ষ দশ।
যদি ব্যাটারি সহ কমপ্লিট নেন ডেলিভারি চার্জ ফ্রি, এক লক্ষ ষাট, এক লক্ষ দশ হাজার টাকা। তারপর এখানে একটা দেখা পরাগ হাফ সাত ছয় সিট, এটা হচ্ছে রিক্সা মডেল, একদম জলাট আছে সামনে।
হাফ সাত রিক্সা মডেল,
এই হাফ সাত গাড়িটা এটা হচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা এই হাফ সাত গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে।
এক লাখ পাঁচ।
শুধু বডি হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এই গাড়িটা চট্টগ্রাম, দিনাজপুর, ফরিদপুর অ্যাভেলেবেল চলে আমাদের এই গাড়িটা। প্রত্যেক দর্শক ভাই এই গাড়িটা আমাদের কাছে নিতে পারবে। তারপর হচ্ছে এখানে দেখাবো একটা হচ্ছে দিনাজপুর গাড়ি, মোটা চাকা, এই গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর এখানে সেন্ডি ছত্রিশ আছে, সেন্ডি বিয়াল্লিশ আছে, দেড় লক্ষ টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। সেন্ডি ছত্রিশ দেড় লক্ষ, সেন্ডি বিয়াল্লিশ এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর হচ্ছে এখানে দেখাবো এইচ পাওয়ার ইজি বাইক, পাঁচ battery, glass system, board system, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। বোর্ড সিস্টেম, গ্লাস সিস্টেম দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এই গাড়িগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আজকে। তারপর হচ্ছে আমাদের এখানে হচ্ছে তেরাগোল্ড আছে, সেন্ডি আছে, সব ধরনের ব্র্যান্ড আছে। তারপর আমাদের এখানে ব্যাটারি আছে, পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আছে। এই যে ব্যাটারি, ব্যাটারি হচ্ছে ইজি বাইকের, ইজি বাইকের ব্যাটারি রেট হচ্ছে বারো হাজার চোদ্দ হাজার টাকা। আর মিশুকের ব্যাটারি হচ্ছে বারো হাজার টাকা, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস। তারপর আমাদের আছে লিথিয়াম আয়ন ব্যাটারি, এই লিথিয়াম ব্যাটারিগুলো হচ্ছে চার্জ দিলে আপনি দেখতে পারবেন। তারপর হচ্ছে চার্জার আমরা দিয়েছি, এক ব্যাটারি দিয়ে সারাদিন দিন পার, এক চার্জে একশো থেকে একশো বিশ কিলোমিটার চলবে, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা ষাট ভোল্ট। আর হচ্ছে আটচল্লিশ ভোল্ট হচ্ছে রেট হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। তারপর হচ্ছে এখানে হচ্ছে আমাদের গাড়ি আছে এই যে সেন্টি ফোল্ডিং,
ফোল্ডিং, স্যান্ডি ফোল্ডিং,
স্যান্ডি ফোল্ডিং নয় সিট, এটা হচ্ছে মুভিং করা যায়, এই যে সুন্দর মুভিং করা যায়, সিট উল্টানো বসতে পারবেন, তারপর হচ্ছে বাউ করে বসতে পারবেন। এটা হচ্ছে স্যান্ডি ফোল্ডিং। এই গাড়িটা হচ্ছে একটা মজবুত একটা গাড়ি। এই স্যান্ডি ফোল্ডিং গাড়িটা এটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আর যদি একটু ছোট ব্যাটারি নেন এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাশি আর এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর। আচ্ছা,
তারপর এখানে আমাদের আরো গাড়ি ফিটিং চলতেছে, এই যে স্যান্ডি ব্র্যান্ড, এই যে ফোল্ডিং গাড়িটা ফিটিং চলতেছে। এই ফোল্ডিং গাড়িটা আপনি অ্যাভেলেবেল নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে মেট্রো সিমের গাড়ি। এই যে মেট্রো সিম, মেট্রো সিমের ট্রলি, এটা হচ্ছে যাত্রীও বসতে পারবে, মানুষও মালও টানতে পারবে।
মেট্রো,
এই যে যাত্রী বসলো, এই যে যাত্রী সিস্টেম, এই গাড়িটা, এই গাড়িটা হচ্ছে যাত্রী সিস্টেম। তারপর হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে বড় ফ্যাসিলিটি, গিয়ার আছে, সামনে পিছে গিয়ার আছে, প্রজাপতি মডেল। তারপর হচ্ছে নিজের মাল নিজে মাল উঠালেন, নিজে ক্যারি করতে পারলেন, এই যে নিজে ফালা দিতে পারলেন মালটা। এই হচ্ছে একটা সুন্দর সিস্টেম এই গাড়িটা।
হাইড্রোলিক সিস্টেম,
এটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেম। এই হাইড্রোলিকটা হচ্ছে একদম সমমতো আপনার কাজ করবে। এটা হচ্ছে নিজের মাল ক্যারি করলে নিজেই ফালা দিতে পারবেন, আর লোকের কোনো প্রয়োজন নাই। এই মেট্রো সিম গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় আমাদের কাছ থেকে এই গাড়িটা পেয়ে যাবেন পাউডার ব্যাটারি দেওয়া।
এক লক্ষ লাখ পঁয়ষট্টি হাজার
তারপর হচ্ছে কেউ পানির চালে পানি নিতে পারবে। তারপর হচ্ছে এখানে গাড়ি আছে আমাদের এই যে স্টার ডর্ডো, এই যে স্টার ডর্ডো নয় সিটের গাড়ি।
স্টার ডয়েডো,
এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট,
তারপর আরেকটা মেট্রো সিমের গাড়ি হচ্ছে প্রজাপতি মডেল, এই যে আকর্ষণীয় একটা গাড়ি প্রজাপতি, সামনে হচ্ছে প্রজাপতি। এই মেট্রো সিম প্রত্যেকটা জায়গা জায়গায় মেট্রো সিম লেখা থাকবে। এই গাড়িটা এটা রেট দিচ্ছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার টাকা।
সফট সিট, সিটটা হচ্ছে সফট, প্রজাপতি মডেল। তারপর সাইড পর্দা পাবে, সবকিছু পাবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্টার ডর্ডো, এটা হচ্ছে স্টার ডর্ডো ফোল্ডিং, এই যে ফোল্ডিং করা যায়, মুভিং করা যায়।
স্টার ডয়েডো
এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এই ফোল্ডিং গাড়িটা আমাদের কাছে নিতে পারবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর,
তারপর এখানে একটা গাড়ি দেখাবো মডার্ন টাস্ট, টাস্ট গ্রুপের গাড়ি, মিনি বোরাক।
মডার্ন টাচ,
এটা হচ্ছে মিনি বোরাক মডার্ন টাস্ট। এটা হচ্ছে ছয় সিটটার রেট হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ, আর যদি নয় সিট নিয়ে থাকেন তাহলে রেট পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা। এটা হচ্ছে প্রাইভেট কারের সিট।
এক লক্ষ ষাট,
তারপর হচ্ছে পিছনে হচ্ছে জানালা সিস্টেম আছে, এই যে জানালার পর্দা আছে। তারপর হচ্ছে গলাটা নগদ খেলবে, এই গলাটা হচ্ছে নগদ খেলবে, আমরা যে কোনো জায়গায় অ্যাভেলেবেল ঘুরে রাখতে পারবেন। এটা হচ্ছে মডার্ন ট্রাস্ট গ্রুপের গাড়িটা এক লক্ষ চল্লিশ, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ, এক লক্ষ ষাট।
তারপর আমাদের এখানে একটা গাড়ি আছে সেন্ডি, এটা হচ্ছে সেন্ডি ব্র্যান্ড। এই যে প্রত্যেকটা জায়গা জায়গায় সেন্ডি লেখা থাকবে। এই যে আপনার দেখেন লাইটিং সিস্টেম, স্লাইডিং সিস্টেম, সেন্ডি, এটা হচ্ছে সবকিছু সেন্ডি কমপ্লিট করা আছে। এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেন্ডি বিয়াল্লিশ সাইজ। এই যে সেন্ডি কন্ট্রোলারের সেন্ডি লেখা থাকবে আমাদের, এই যে সেন্ডি লেখা থাকবে, এই যে সেন্ডি লেখা থাকবে। তারপর হচ্ছে আপনার যে সিটে সেন্ডি লেখা, তার মিটারে সেন্ডি লেখা, হেডলাইটে সেন্ডি লেখা, মাত্র দেড় লক্ষ টাকা। তারপর এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে ডায়না ডায়নামিক, সামনে পিছে বাম্পার কমপ্লিট করা।
দেড় লক্ষ টাকা,
এই যে দেখেন ডায়না ডায়নামিক লেখা, এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লাখ বত্রিশ হাজার টাকা।
আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। একমাত্র আমাদের ব্যাটারি আছে, গাড়ি আছে, সব পেয়ে যাবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশে ডালি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস। এই যে আমাদের লোকেশন হচ্ছে সাইনবোর্ড, এই সাইনবোর্ডটা প্রত্যেক দেখতে পারলে বুঝবেন কি আমাদের দোকানটার ভিতরে।
তো অসংখ্য ধন্যবাদ সাজান ভাই এত সুন্দর কিছু গাড়ি কালেকশন দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা এই গাড়ি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের গাড়িটি এখান থেকে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।